মূলত আমরা যখন এখানে ক্রেস্ট নিচ্ছিলাম, ক্রেস্ট নেওয়ার সময় ক্রেস্ট আমাদেরকে দিবে কেন? ক্রেস্টটা তো যারা আজকে যারা পুরস্কৃত হচ্ছেন তারাই পাবে। আমাকে যখন দাওয়াত দেওয়া হয়, আমার এখানে কিন্তু একটা ক্রেস্ট আমাকে দেওয়া হয়েছে। সরোজদা কিন্তু মাইন্ড করবেন না, এমনি জাস্ট এমনি বলে বলে রাখা। এই জিনিস এই জিনিসগুলো আসলে আমাদের এই লৌকিকতাগুলো আমাদের সমাজ থেকে আমাদেরকে আস্তে আস্তে বাদ দিতে হবে। এই যে আমি সরোজদাকে প্রথমেই ওনাকে বলেছিলাম যে আমাকে যদি ক্রেস্ট দেওয়া না হয় তাহলে আমি যাব। মানে এই ক্রেস্ট দেওয়া, ফুল দেওয়া, এগুলো নিয়ে আমাদের প্রোগ্রামের অধিকাংশ সময় চলে যায়। আমি মূলত যে কারণে এই কথাটা বললাম, এই জন্যেই আজকে আপনারা যারা জিনিয়াস, আপনারা এক একটি বিষয় নিয়ে আপনারা জিনিয়াস হয়েছেন। আমরা আমাদের এই বাংলাদেশ হাঁটি হাঁটি পা পা করে আমরা এখন ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশের সামনে কি আছে সেটা আমরা হয়তো এখন এই মুহূর্তে আমরা প্রেডিকশন করতে পারবো না, বাট বিশ্ব বাস্তবতায় যেটা আমাদের সামনে একটা বড় ধরনের চ্যালেঞ্জ আমাদের সামনে আসছে, যে আজকে আমার চোখের সামনে যারা যারা ফেসবুক, ইউটিউব এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো চালাচ্ছেন, আপনারা জানেন আমরা কিন্তু এখানে কিন্তু মত প্রকাশের শতভাগ শতভাগ স্বাধীনতা কিন্তু আমরা এখানেও পাচ্ছি না। আমরা মত প্রকাশের স্বাধীনতা অনেক জায়গায় পাচ্ছি না। আজকে আপনারা দেখেন বিশ্ব পুরোটাই দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। সেই জায়গায় আমরা যেভাবে অভ্যস্ত হয়ে যাচ্ছি, আজকে মত আজকে আমরা অনলাইনে যেভাবে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশন পাচ্ছি, এই ইনফরমেশন গুলো আজকে থেকে বিশ বছর আগে কিন্তু বাংলাদেশের মানুষ অভ্যস্ত ছিল না। আমরা ছোটবেলায় আমরা কিন্তু অভ্যস্ত ছিলাম না। আমরা যখন স্কুলে যেতাম, স্কুল কি খোলা আছে না খোলা নাই সেটা কিন্তু আমরা জানতাম না। আজকের দিনে ঘরে বসে আগে পরিবার জেনে নেয় স্কুলের সবকিছু ঠিক আছে কিনা, এস এম এস এ আপনাকে জানিয়ে দেয়, ইমেলে আপনাকে কনফার্মেশন দিয়ে দেয়। কিন্তু আমাদের একটা সময় ছিল সেই অপশনটা আমাদের ছিল না। আমাদের যারা অভিভাবকরা আছেন তারা সবাই জানেন, কিন্তু আপনারা কি জানেন এই যে আমাদের এই যোগাযোগ মাধ্যম দিয়ে আমাদেরকে যেভাবে অভ্যস্ত করা হচ্ছে, এই যোগাযোগ মাধ্যমের উপরে বেস করে আমাদের সমস্ত জীবনযাপন গড়ে উঠেছে, কিন্তু এই যোগাযোগ মাধ্যম কিন্তু একটা নির্দিষ্ট দেশের একটা নির্দিষ্ট শ্রেণীর মানুষের কাছে পুঞ্জীভূত হয়ে গেছে। আমরা এই মুহূর্তে বাংলাদেশের বাংলাদেশের কোটি কোটি ফেসবুক ইউজার, কিন্তু আমাদের প্রত্যেকের এই ফেসবুক ইউজারের গেটওয়ে এক মিনিটে বন্ধ করে দিতে পারে, আমাদেরকে সবাইকে বিচ্ছিন্ন করে দিতে পারে।
বক্তব্য শেষ করলে মোবাইলটা আমাকে দিও, এখান থেকে দিও। বক্তব্য শেষ করলে মোবাইলটা আমাকে দিও, এখান থেকে পিছন থেকে দাও, পুশ করে পিছন থেকে তারপরে দিও।
এমন সামান্য একটা ঘোষণা ঘোষণায় আমাদেরকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দিতে পারে সারা বিশ্ব থেকে।
দর্শক অনেক মানুষ দেখাচ্ছে।
এটা কিন্তু সারা বিশ্বে এখন একটা বড় ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। আমি এই কারণেই বলছি, আজকে ধরেন পিলিটা ফেসবুকে লিখতে পারি না, আমি কোন ধর্মের সেটা বড় কথা নয়, আমি একজন মানুষ সেটাই বড় কথা। কিন্তু এই মানুষের মনুষ্যত্ববোধের কথা, মানবিকতার কথা আমি কিন্তু ফেসবুকে এখন লিখতে পারি না। আমি কিন্তু একটা কন্টেন্ট বানাতে পারি না। আমি ইউটিউবে, আমি ইনস্টাগ্রাম, টিকটক কোথাও কিন্তু আমি স্বাধীন নই। কারণ যেদিনে আমি এই সমস্ত শব্দগুলো ব্যবহার করব তখনই কিন্তু আমার ফেসবুক, আমার ইউটিউব, আমার সবকিছু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো আমি এই কারণেই বলছি, আমরা চাই আপনারা জিনিয়াস হিসেবে আরো ভালো কিছু, আরো উন্নত কিছু, উন্নত বিশ্বের উন্নত বিশ্বের মেধার সাথে আপনারা সবাই কম্পিট করবেন এবং আপনারাই আমাদেরকে, আপনাদের কাছে হয়তো আমাদের এমন একটা প্ল্যাটফর্ম বানানোর মতো মানুষ আমার আমার সামনে বসে আছে, যারা এখানে চ্যালেঞ্জ করে উন্নত বিশ্বের যে কোনো যোগাযোগ মাধ্যমের সাথে চ্যালেঞ্জ করে আমরাও একটা যোগাযোগ মাধ্যম, আমরা একটা বাংলাদেশে একটা নতুন মাধ্যম আমাদের জন্য তৈরি করতে পারবো। এইরকম বেশ কিছু জিনিয়াস ছেলে আমাদের দরকার। আমাদের দরকার বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের ছোট ছোট বাচ্চা শিশুরা যারা এই পৃথিবীকে পাল্টে দিতে পারে, আমাদের বাংলাদেশ যে গতিটা আশা করছি। অসংখ্য ধন্যবাদ।